ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে যে ওনাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মোহাম্মদ লিটন মিয়া। যে ওনার চোখের সমস্যা, উনি কারো কাছে কোনোদিন হাত পাতে নাই, কিন্তু এখন যে পরিস্থিতি, ওনার চাকরি নাই, কেউ ওনাকে কাজে নিতে চায় না, ওনার সংসারে খুবই অভাব, মানে খুবই দুর্বিষহ অবস্থায় তার দিন কাটতেছে। তাই আমরা যদি সকলে মিলে ওনাকে সাহায্য সহযোগিতা করি ভাই, তাহলে একটা পরিবার মানে অনেক কিছু, অনেক কিছুই হয়, ঠিক আছে? আমরা যা সমাজ দ্বারা সহৃদয়বান ব্যক্তি আছি ভাই, প্লিজ ওনারা সাহায্য সহযোগিতা করুন। ইতু ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। কিছু আমার সাহায্য করুন, সাহায্য করুন।
ভাই আসলে উনি খুব সহজ সরল মানুষ ভাই, উনি তেমন কথাবার্তা বলতে পারে না ভাই। আসলে তো আমরা একটু মানুষ দেখলে বুঝতে পারেন, ঠিক আছে? উনি অতি সাধারণ ভাই মানুষ, ঠিক আছে? ওনার বাড়ি সাদুল্লাহ ভাই, মানে ইতু কইয়া বললে ওনার সবাই চিনবো ভাই, অনেক সহজ সরল ভাই। তা ইনশাল্লাহ আমরা সকলেই চেষ্টা করি তার জন্য কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।